নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। হ্যাঁ, আজকের কোনো নতুন স্বাদের রেসিপি নিয়ে নয়, আজকে চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। সবে সবে কিন্তু গিয়েছে বন্ধুরা জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর কিছু সেরা মুহূর্ত আপনাদের মাঝে কিন্তু শেয়ার করব বলে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে, তাই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। বন্ধুরা, অনেকেই কিন্তু এই জামাই ষষ্ঠী মানে ফোঁটা বা নিয়মকানুন আয়োজন কিন্তু সন্ধ্যার দিকে শুরু করে বা অনেকে পালন করে থাকে। আমাদের কিন্তু একদম সকাল সকাল এই ষষ্ঠীর ফোঁটার নিয়মকানুনগুলো শুরু হয়ে যায়। দেখুন, আমাদের কিন্তু একদম সকাল সকাল পর্ব শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে আমার জামাইবাবু এবং আমার হাজব্যান্ড রয়েছে, আমার হচ্ছে মা কিন্তু সবাইকে হচ্ছে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এখানে আর একটা কিন্তু চমক রয়েছে, একটু স্কিপ না করে শেষ অবধির সঙ্গে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, মেশো, তারপরে হচ্ছে বাবার পরেই কিন্তু আমার পুকুসোনার পালা, কারণ পুকুসোনা কিন্তু ভাবছে এই ষষ্ঠীর ফোঁটা সবার সাথে সাথে ওকেও দেয়া হবে। তাই দেখুন ও খুব কান্নাকাটি করে, খুব জেদ করে বায়না করে ও বসে পড়েছে কিন্তু একটা আসন নিয়ে। দেখুন সবার পরে আর অধীর আগ্রহে হচ্ছে রয়েছে এবং দেখতে চাইছে যে কি কি হচ্ছে পর্ব চলছে এবং সবার পরে কখন ওর পালা আসবে। ওর একটু মুখের এক্সপ্রেশনটা দেখুন বন্ধুরা, যে ও কতটা আগ্রহ সহকারে অপেক্ষা করে রয়েছে ওর পালার জন্য। ও শুধু ভাবছে কখন ওর পালাটা আসবে। দেখুন যতক্ষণ না ওর ফোঁটা দিল ও তো শুনলই না। ওর যখন এই ষষ্ঠীর ফোঁটা দেয় ওর মুখটা হচ্ছে দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন ও কতটা খুশি হয়েছে, কতটা আনন্দ পেয়েছে। ওরও কিন্তু ফোঁটা এবং আশীর্বাদ হচ্ছে ওর দিদুন দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এবারে দেখুন কিছু হচ্ছে খাওয়া দাওয়ার পালা বা মিষ্টিমুখ করার পালা। ও কিন্তু ভাবছিল এটা ওর প্লেট, ওটা ওর প্লেট, কিন্তু অবশেষে দেখলো ওর কিন্তু কোনো প্লেটই ছিল না। এটা আমাদেরই ভুল, ওর কিন্তু এটা নিয়ে খুব মন খারাপ হয়ে গিয়েছিল। অবশেষে একটা প্লেট পেয়েছিল এবং সেটা নিয়েই কিন্তু বসে পড়েছিল মিষ্টিমুখ করার জন্য। ও অবশ্য অতটা ভালোভাবে খেতে পারে না, তবু আর কি সবার মাঝে পড়ে সবার দেখা দেখি ওর একটা ঝোঁক। তো দেখুন আমাদের কিন্তু এই যে ফোঁটা দেওয়ার যে নিয়মকানুন থাকে পর্বটা পুরোপুরি কমপ্লিট হয়ে এসেছে। এবারে কিন্তু আমরা এদিকে আমি আর আমার দিদিভাই মিলে খুব তোড়জোড় করছিলাম ব্রেকফাস্টের জন্য, এবং ব্রেকফাস্টও কিন্তু প্রায় আমাদের রেডি হয়ে গিয়েছে, কারণ এই পর্বটা শেষ হওয়ার সাথে সাথেই প্রত্যেককে ব্রেকফাস্ট হচ্ছে দিয়ে দেবো। তাই কিন্তু খুব তাড়াতাড়ি আমরা তোড়জোড় করে হাত লাগিয়ে দুজনে মিলেই তৈরি করে নিয়েছি। আর আজকের ব্রেকফাস্টে কিন্তু নতুন কিছু ট্রাই করেছিলাম আমি।
যেটা চলুন আপনাদের মাঝে শেয়ার করে দিই যে সেটা কি ছিল। বন্ধুরা, আজকের কিন্তু এই ষষ্ঠী স্পেশালের জন্য আমি একঘেয়েমি লুচি, আলুর দম, ঘুগনি এই রেসিপিটা তো প্রত্যেক বাঙালির ভুড়ি ভোজে থাকে, তাই আজকের একটু সেটা বদলে বানিয়ে ফেলেছি ডালপুরি। ডালপুরিটা আমি প্রথমবারে ট্রাই করেছিলাম, ভেবেছিলাম প্রত্যেকে খেয়েই হয়তো ভীষণ রেগে যাবে, কারণ এটা হয়তো ভালো হয়নি, কিন্তু প্রত্যেকে খেয়ে বলেছিল ভীষণ ভালো হয়েছে। আর সাথে ছিল আমার দিদি ভাইয়ের স্পেশাল ঘুগনি, যেটাও কিন্তু ভীষণ মজার ছিল। আর লাঞ্চে ছিল চিকেন মহারানি, যেটা আমার হাজব্যান্ড বানিয়েছিল আর আমি টুকটাক হেল্পারি করে দিয়েছিলাম। তারপরে দেখুন ছিল আমাদের মেন কোর্সে গন্ধরাজ পোলাও। বন্ধুরা, গরমে আপনারা একঘেয়েমি হচ্ছে খাবার বাদ দিয়ে যদি অন্য কিছু ট্রাই করতে চান, তাও আবার এই গরমেই একদম হালকা ফুলকা কিছু ট্রাই করতে চাইছেন, সেটার জন্য আপনারা কিন্তু ট্রাই করতে পারেন গন্ধরাজ পোলাও। এটা কিন্তু খেতে ভীষণ মজার, আলাদা কিন্তু একটা তৃপ্তি অনুভব করাবে, তাই আপনারাও কিন্তু এটা একবার এই গরমে ট্রাই করতে পারেন। এর রেসিপি কিন্তু আমার চ্যানেলে খুব শীঘ্রই আসতে চলেছে, তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার সাথে থাকতে কিন্তু একদমই ভুলো না। আর চিকেন মহারানির রেসিপি আমার চ্যানেলে তো আগে থেকেই অলরেডি দেওয়া রয়েছে, আমি লিঙ্কটা আই বাটনে দিয়ে দেবো, চেক করে নেবেন। আর আমাদের তো বাঙালির হচ্ছে ভুড়ি ভোজে যাই কিছু থাকুক না কেন, বাঙালির কিছু আইটেম তো থাকবেই। যেমন ছিল পাঁচ রকম ভাজা, ডাল, চিকেন কষা, দেখুন চিংড়ি পোস্ত, ঝিঙে পোস্ত, অনেক কিছুই ছিল বাঙালির আইটেমে। শেষে তো অবশ্যই রসগোল্লা আর দই তো থাকতেই হবে, চাটনি পাঁপড়ও ছিল। আমরা সব পর্ব শেষ করে কিন্তু বিকেলবেলা চলে গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। আর আমার পুকুসোনা তো ঘুরতে ভীষণ ভালোবাসে, তার সাথে আবার ফটো তুলতেও ভীষণ ভালোবাসে। দেখুন ও প্রচুর ফটো তুলেছিল, কিন্তু একটাই আফসোস, ও যেখানেই যাক না কেন আমার সাথে কিন্তু একদমই ফটো তুলতে চায় না। তাই দেখুন আমি ওকে খুব জোর জবরদস্তি করে ধরে বেঁধে তবু হলেও আমার সাথে কিছু ফটোশ্যুট করেছিলাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর ও দেখতেই পাচ্ছেন কতটা মজা করছিল ঘুরতে গিয়ে, আর মজা করে কিন্তু ফটোও তুলেছে ভীষণ। কারণ আবারও বলছি, ও কিন্তু ফটো তুলতে ভীষণ মজা পায়, ভীষণ আনন্দ পায়। তো দেখুন আমরা প্রত্যেকে মিলেই কিন্তু হচ্ছে খুব এনজয় করেছিলাম। আমাদের ফটোশ্যুটগুলো দেখেই হয়তো বুঝতেই পারছেন ভীষণ আড্ডা মেরেছিলাম, মজা করেছিলাম। তার সাথে তো খালি মুখে আড্ডা মারলে চলে না, তাই কিছু ছিল স্ন্যাক্স। তো আমরা এগুলো খেয়ে মজা করার পরে অবশেষে কিছু ফটোশ্যুট করে তারপরে কিন্তু আমরা সন্ধ্যার দিকে বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে চলে এসেও কিন্তু কিছু চমক ছিল, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আজকের আজকের এই ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে আমি দেখুন পুকু সোনার কিছু দুষ্টুমিও কিন্তু একদম ক্যাপচার করে রেখেছি, যেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। কারণ এই ছোট্ট ছোট্ট কিন্তু সেরা মুহূর্তগুলো আমরা কিন্তু ক্যাপচার করে রাখতে ভীষণ পছন্দ করি প্রত্যেকেই, আর সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করে নিজের কিন্তু আনন্দটা ভাগ করে নিতে চাই আপনাদের মাঝে। দেখুন, আমি এই ছোট্ট ছোট্ট হচ্ছে মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করে ফেললাম। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে, তাই অবশ্যই শেষ অবধির সঙ্গে থাকুন বন্ধুরা। দেখুন, আমরা সন্ধ্যাবেলা বাড়িতে ফেরার পরে যে চমকটা আমাদের জন্য ছিল সেটা হচ্ছে হোমমেড ফুচকা। এই হোমমেড ফুচকাটা আমার বাবা আয়োজন করেছিল, আর আমরা কিন্তু বাড়িতে ফিরেই চটজলদি হচ্ছে আলু মাখা এবং টক জলটা তৈরি করে ফেলেছিলাম। তৈরি করে ফেলেই কিন্তু আনলিমিটেড ফুচকা আমরা প্রত্যেকেই যে যতটা পেরেছে খেয়ে নিয়েছি, কারণ ফুচকা খাই না এরকম কিন্তু কেউ নেই। ফুচকা তো আমরা ভীষণ পছন্দ করি। আর তারপরেই দেখুন ছিল কিন্তু ডিনারে হালকা ফুলকা কিছু হচ্ছে রেসিপি। আর অবশেষে কিন্তু এখন গরমে বাঙালির পাতে শেষ পাতে আইসক্রিম থাকবে না, এটা তো হতেই পারে না। আমাদের ছিল ম্যাঙ্গো আইসক্রিম আর ছিল গোলাপ জামুন ফ্লেভারের হচ্ছে আইসক্রিম, যেটা কিন্তু ভীষণ মজার ছিল। আশা করছি বন্ধুরা এই ছোট্ট ছোট্ট সেরা মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনাদের ভীষণ ভালো লেগেছে, তাই একটা লাইক অবশ্যই দিয়ে দিও, কমেন্টে জানিও। আর বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু আমি নিয়ে চলে আসতে চলেছি নতুন কিছু মজাদার রেসিপি, যেটা কিন্তু এই গরম চলে যাওয়ার আগে অবশ্যই ট্রাই করতে পারেন। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার সঙ্গে থাকতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নতুন স্বাদের রেসিপির সাথে।